নমস্কার। শিক্ষক দিবস উপলক্ষে আমি আমার জীবনে চলার পথে পথপ্রদর্শক হিসেবে আমার পিতামাতা এবং সকল শিক্ষকদেরকে জানাচ্ছি সশ্রদ্ধ প্রণাম। সর্বোপরি আমার পরম গুরু পরমেশ্বর শ্রী শ্রী বাবামণির শ্রী পাদপদ্মে একখানি স্বরচিত কবিতা পাঠের মাধ্যমে এই শিক্ষক দিবসের পুণ্যলগ্নে আমি আমার সশ্রদ্ধ প্রণাম নিবেদন করছি। হরি ওম, হরি ওম, হরি ওম। পরম গুরু শ্রী শ্রী বাবামণি, পরম পিতা পরমেশ্বর শ্রী শ্রী বাবামণি, তুমি মোদের দীক্ষা গুরু, শিক্ষা গুরু হিসেবেও তোমাকে জানি। ঈশ্বর এক ও অভিন্ন, তুমি শেখালে তা প্রভু, তোমা বিনে মোরা কি আর থাকতে পারি কভু? তুমি শেখালে মহা ওঙ্কার হরি ওম ধ্বনি, তুমি মোদের পরম গুরু পরম পিতা শ্রী শ্রী বাবামণি। তুমি এক সঙ্গীতজ্ঞ, কৃষিতে তুমি পারদর্শী, চিকিৎসা বিদ্যায়ও তোমার ব্যাপ্তি, অভিক্ষা নীতির সৃষ্টিকর্তা তুমি, স্বাবলম্বনের এক প্রকৃষ্ট মূর্তি। দেশমাতার প্রতি তব অটুট শ্রদ্ধা ভক্তি শিহরণ জাগায় প্রতিটি বিপ্লবীর শিরা উপশিরায়। অভিনব চরিত্র গঠন আন্দোলনের সৃষ্টি তুমি করেছিলে নিষ্কলঙ্ক চরিত্র গড়ার আশায়। ধ্যানেতে যেমন সর্বশক্তিমান, জ্ঞানে তো তুমি পূর্ণ ভাণ্ডার। কর্মযোগী মহাপুরুষ, তুমি বিশাল কর্মের আধার। তবুও চাওনি কখনো পূজার অর্ঘ্য, বসতে চাওনি পূজার বেদিতে, নিজেকে করেছ মন্ত্ররাজে সমর্পণ, সবার সাথে সমসাধক হয়ে সমবেত উপাসনাতে। চাওনি কোনো আরতি বা বন্দনা, চেয়েছ কেবল মন্ত্ররাজ শ্রী বিগ্রহের পূজার্চনা।
এমন গুরু পেলাম মোরা, ধন্য মোদের জীবন। তুমি মোদের পরম প্রভু, তোমা পরে করি নিজেকে সমর্পণ। তুমি মোদের দীক্ষা গুরু, শিক্ষা গুরুও তুমি। প্রণমী তোমায় প্রণমী, হে প্রভু বারংবার প্রণমী। হরি ওম, হরি ওম, হরি ওম।